আরেকটা জিনিস সব মানুষ চায় যে আমাকে সবাই ভালোবাসুক, আমাকে সবাই মহাব্বত করুক, আমার কাছে সবাই আসুক। এটার ভিত্তিও নেক আমলের উপরেই আল্লাহ পাক রেখেছে। নিজেকে ভালোবাসার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষ তার কাছে আসার জন্য অথবা সে মানুষের কাছে যাওয়ার জন্য কত ধরনের কাজই না করে, কত ধরনের কাজ করে, কত ধরনের কৌশল করে। অথচ আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে ব্যক্তি বিশ্বাসী হবে, ঈমানদার হবে এবং নেক আমল করবে, আমলে সলেহ করবে, ইবাদত করবে, সকল সৃষ্টির অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি করে দিবেন কে? আল্লাহ। সকল সৃষ্টির অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি হবে। শুধু মানুষ নয়, মানুষ ছাড়া আরো যত মাখলুকাত রয়েছে, আরো যত সৃষ্টি রয়েছে, সেই সৃষ্টি জানদার হোক, জীব হোক অথবা জড় পদার্থ হোক, সবাই তাকে ভালোবাসে। সব সৃষ্টি তাকে ভালোবাসবে। মানুষের সাথে সাথে ফেরেশতারা তাকে ভালোবাসবে, জিন্নাতরা তাকে ভালোবাসবে, হিংস্র প্রাণী তাকে ভালোবাসবে, পশুরা তাকে ভালোবাসবে, পাখিরা তাকে ভালোবাসবে, কীট পতঙ্গ তাকে ভালোবাসবে, এমনকি জড় পদার্থ তাকে ভালোবাসবে।